বারোর দাগ। ধরি বহুভুজটির বাহু সংখ্যা এন, অতএব এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণ গুলির সমষ্টি two into n minus two সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি। প্রশ্নে বলা আছে অন্তঃকোণগুলির সমষ্টি আঠারোশো ডিগ্রি, তাহলে শর্তানুসারে two into n minus two into নব্বই সমান সমান আঠারোশো ডিগ্রি। যেহেতু কোণ পরিমাপের একক ডিগ্রি, সেই জন্য ডিগ্রিটা আর আমি লিখলাম না। বা এন মাইনাস টু সমান সমান আঠারোশো আর দুই আর নব্বই ডান পক্ষে গেল, তাহলে দুই গুণ নব্বই ডান পক্ষে গেলে নিচে গেল। এবার কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলাম, নয় দিয়ে কাটো একশো আশিকে, নয় দুগুণ আঠারো আর শূন্য বসিয়ে দিলাম। এবার দুই দিয়ে কাটো, দশ দুগুণ কুড়ি, তাহলে পেলাম এন মাইনাস টু সমান সমান টেন। তাহলে বা এন সমান সমান টেন মাইনাস টু ডান পক্ষে প্লাস টু, অতএব এন সমান সমান দশ আর দুয়ে বারো। অতএব বহুভুজটির বাহুর সংখ্যা টুয়েলভ। তেরোর দাগের অঙ্ক, একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি, অপর অন্তঃকোণগুলির প্রতিটির পরিমাপ একশো ষাট ডিগ্রি। বহুভুজটির বাহু সংখ্যা লিখি।
দেখো, ধরি বহুভুজটির বাহু সংখ্যা এন, বহুভুজের বাহু সংখ্যা যদি এন হয় তাহলে অন্তঃকোণের সংখ্যা হবে এনটি। এবার প্রশ্নে দেওয়া রয়েছে দেখো, পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি, প্রতিটির পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি এবং বাকি মোট অন্তঃকোণ এনটি, এনটির মধ্যে পাঁচটা অন্তঃকোণ যদি বাদ দাও তাহলে বাকি এন মাইনাস ফাইভটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো ষাট ডিগ্রি, একশো ষাট ডিগ্রি। দেখো এবার তাহলে শর্ত অনুসারে আমরা কি লিখব? শর্ত অনুসারে লিখব, দেখো পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি, তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি একশো বাহাত্তর ডিগ্রি গুণ পাঁচ যোগ, আমরা ডিগ্রি চিহ্ন দেব না যেহেতু শর্ত অনুসারে করছি, ডিগ্রিটা দেব না, ডিগ্রিটা যেহেতু একক। বাকি এন মাইনাস ফাইভটি অন্তঃকোণের প্রতিটির পরিমাণ একশো ষাট ডিগ্রি, তাহলে এন মাইনাস ফাইভটি অন্তঃকোণের সমষ্টি কত হবে? একশো ষাট ইন্টু এন মাইনাস ফাইভ হবে, ডিগ্রি হবে। এইটা মিলে মোট অন্তঃকোণ হচ্ছে এনটি, মোট অন্তঃকোণ এনটি। তাহলে এন সংখ্যক এনটি অন্তঃকোণ হলে বাহুর সংখ্যা এন, তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজে অন্তঃকোণগুলি সমষ্টি হচ্ছে two into n minus two into নব্বই ডিগ্রি। আমি ডিগ্রি চিহ্ন দেব না এখানে। এবার সমাধান করে আমরা এন এর মান বের করব। তাহলে আমি কি বললাম, পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো বাহাত্তর ডিগ্রি, তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি কত? একশো বাহাত্তর ডিগ্রি গুণ পাঁচ। যেহেতু শর্ত অনুসারে লিখছি তাই জন্য ডিগ্রি এককটা দেব না। যোগ এন মাইনাস ফাইভটি অন্তঃকোণের প্রতিটির পরিমাপ একশো ষাট ডিগ্রি, তাহলে এন মাইনাস ফাইভটি অন্তঃকোণের সমষ্টি কত হবে? একশো ষাট ইন্টু এন মাইনাস ফাইভ হবে।
এবার মোট তাহলে অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে? এই দুটো যোগ করে দিলাম। আমাদের মোট অন্তঃকোণের সংখ্যা কয়টি? মোট অন্তঃকোণ এনটি, এনটি অন্তঃকোণ হলে বাহুর সংখ্যা কত হয়েছিল? এন। তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলি সমষ্টির সূত্র কি? Two into n minus two n minus two into n minus two সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাই গুণ দিচ্ছি নব্বই। এবার সমাধান করে এন এর মান বের করবো। দেখো কিভাবে করি। সমান একশো বাহাত্তরকে না সমান এখানে বা দাও, কমা একশো বাহাত্তরকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, পাঁচ সতেরো পঁচাশি আর একে ছিয়াশি, যোগ একশো ষাটের সঙ্গে এন গুণ, তাহলে একশো ষাট এন বিয়োগ একশো ষাটের সঙ্গে পাঁচ গুণ, পাঁচশো ষোলো আশি আর শূন্য আছে বসে গেল, ইন্টু নব্বই দুগুণ একশো আশি ইন্টু এন মাইনাস টু বা একশো ষাট এন এক আটশো ষাট বিয়োগ আটশো, তাহলে বড়টার আগে প্লাস চিহ্ন, আটশো ষাটের থেকে আটশো বিয়োগ করলে ষাট সমান সমান একশো আশির সঙ্গে দুই এন গুণ, তাহলে একশো আশি এন বিয়োগ একশো আশির সঙ্গে দুই গুণ আঠারো দুগুণ ছত্রিশ তিনশো ষাট বা একশো ষাট এন প্লাস একশো আশি এন বাম পক্ষে নিয়ে এসো, তাহলে মাইনাস একশো আশি এন সমান মাইনাস তিনশো ষাট। এবার প্লাস ষাট ডান পক্ষে নিয়ে যাও, তাহলে মাইনাস ষাট, একশো আশি বড় তার আগে মাইনাস চিহ্ন, একশো আশির থেকে একশো ষাট বিয়োগ করলে হবে কুড়ি এন সমান দুটোরই আগে মাইনাস চিহ্ন বসে গেল, তিনশো ষাটের সঙ্গে ষাট যোগ করলে হবে চারশো কুড়ি। উভয় পক্ষ থেকে এবার মাইনাসটা বাদ দাও, বাদ দিলে কুড়ি এন সমান সমান চারশো কুড়ি বা এন সমান সমান চারশো কুড়ি বাই কুড়ি, কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে কাটো একুশ দুগুণ বিয়াল্লিশ, তাহলে এন সমান সমান হবে একুশ, এন সমান সমান একুশ। এবার উত্তরটা লেখো। অতএব উত্তরটা আমি এখানেই লিখে দিচ্ছি। অতএব বহুভুজটির বাহু সংখ্যা বহুভুজটির বাহু সংখ্যা একুশ।